শুভ সকাল বন্ধুরা, মঞ্জুলা ব্লগসে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো সুন্দর আকাশটা দেখিয়ে দিচ্ছি, ভোরবেলার যেই আকাশটা সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বেশ ভালো লাগছিল। আর এটা যে আমি আকাশটা নিয়েছি, প্রচণ্ড রোদ উঠেছিল, তো রোদ ওঠাতে খুবই মনটা ভালো লাগছিল, কারণ রোদ উঠেছে অনেক দিন পর। দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, নীল আকাশ, দেখতেও ভালো লাগছিল খুব। তো অনেক দিন পর দেখলাম না, তাই বেশি আনন্দ হচ্ছিল যে নীল আকাশ, মানে খুবই ভালো লাগছিল। খোলা আকাশের নিচে মনে হচ্ছিল আমি বসে আছি। তারপর এই যে এগুলো কিন্তু আমার বাগানের ঘাস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অনেকটাই বড় হয়ে গেছে, বৃষ্টিতে জলে জলে অনেক বেড়ে গেছে, জলে প্রচুর জল হয়ে গেছে। তারপর আমি কাজকর্ম সেরে স্নান টান সেরে মা তুলসীকে জল ঢেলে নিলাম, আর সম্পূর্ণ কাজই আমার পরিপূর্ণ হয়ে গেছে। তারপর সোজা একটা কাজের জন্য আমি বেরিয়ে গেছিলাম, তো কিছু টাকা খুচরো লাগবে, তাই এই বাজারে যে ওরা তো সব চেনা, ওদেরকে বলছিলাম যে ভাই আমাকে এটা খুচরো দে। তো খুচরোটা দেওয়ার পর সোজা আমি রওনা দিচ্ছি বাজারে। দেখো বাজারে কত সবজি, আর তোমাদেরকে কিন্তু এই বাজারটা দেখাতে দেখাতেই নিয়ে যাচ্ছি। চলো দুপাশে তাও তো দেখো অনেকেই আসেনি, দুপাশ পুরো খালি। আর আমাদের পুরো রাস্তাটাই কিন্তু লম্বা বরাবর বাজার বসে। আর আমার যে পেছন দিকে, আমার তো পেছন দিকটায় আমার বাড়ি, তো ওই সাইডেও কিন্তু লম্বা রাস্তাটা যে আছে পুরোটা বাজার আছে। অন্য আর একদিন আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো, ঠিক আছে? তো আজকে এই সাইডটায় একটু কাজে যাচ্ছিলাম, তাই তোমাদের সাথে এটাকে দেখিয়ে দিলাম এই রাস্তাটুকু। আর আমি কিন্তু সেই নাইটি পরা, জানো তো, কারণ এটা কিন্তু আমার বাড়ির অনেকটাই কাছে। যেহেতু আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তাই মনে হচ্ছে দূর, কিন্তু অনেকটাই আমার বাড়ির কাছে। আর এই যে দেখছো একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সেটা কিন্তু ত্রিনাথ মন্দির। আর যেহেতু মন্দিরের সামনেই যাব, যার জন্য একটু বাবাকে না প্রণাম করে পাশ দিয়ে চলে যাব, তাই একটু মন্দিরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম ত্রিনাথ মন্দির, এটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর তোমরা তো জানো যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মহেশ্বরের যে কুকুর বাহন, সেই জন্য চারটে কুকুর আছে। দেখো দুটো, একটা সাদা একটা কালো, দুপাশে কিন্তু একই রকম। আর এই কুকুরগুলো কিন্তু সব সময় থাকে। আর এই মন্দিরেও কিন্তু প্রচুর প্রচুর কুকুর আছে, যেহেতু মহেশ্বরের পছন্দ বাহন, যেহেতু এই মন্দিরেও কিন্তু অনেক কুকুর আছে। হয়তো তারা বাইরে বোধহয় মানে বাইরে যায়, রাস্তায় ঘোরাঘুরিও করে, তো সেই জন্য আর তোমাদেরকে এগুলো দেখাতে পারলাম না। আর এখানে দেখো আমি এটা কিন্তু বজরং বলির একটা ফটো, এখানে বজরং বলির পুজো হয়, তো মুখটা কিন্তু আলোর জন্য দেখা যাচ্ছে না। আমি ভিডিও করার সময় আমি দেখেছি যে মুখটা কিন্তু দেখা যাচ্ছে না, তো যাই হোক সেই জন্যই আমি বলে দিলাম। আর এখানে একজন আমাকে বলেছে লটকা চেনে না, আর এটাই হচ্ছে লটকা। আমাকে বলেছিল যে লটকা চেনে না, আর এই যে লটকাগুলো দেখে নাও তোমরা, দেখেছো তো, ভালো করে দেখে নিও। তারপর এসে নিয়ে আমি বসে পড়েছি কাঁঠালের বিচি ছুলতে। তো কাঁঠালের বিচিগুলো বেশ ভালো করে ছুলে নিচ্ছি আগে, তারপর কুচি কুচি করে কেটে নিব। কাঁঠালের বিচি কার কার ভালো লাগে একটু বলবে। তো দেখো আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে ছুলে নিচ্ছি। তো কাঁঠালের বিচি ভাজা, তারপর কাঁঠালের বিচি ডাল, তারপর হচ্ছে কাঁঠালের বিচি বাটা, খুব কিন্তু টেস্ট হয় খেতে। কে কে খাও কমেন্ট করে বলো। কাঁঠালের বিচি আমি আজ ভাজা করব, একদম শক্ত শক্ত করে যে কটকটা ভাজাটা হয় সেইভাবে ভাজা করব। তাই ভালো করে ছুলে টুলে নিয়ে কেটে নিব। কেটে নিয়ে একটু হলুদ লবণ, আর এখানে দেখো এই যে হলুদ লবণ একটু মিষ্টি দিয়ে ওটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ হচ্ছে। কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে। শুভরাত্রি, টাটা।